আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে পবিত্রতার শিক্ষা ভেতর থেকে বাহির পর্যন্ত। অর্থাৎ পবিত্র পোশাক মানে শুধু কাপড় নয়, আত্মাও, মানে এই আত্মাটাকেও পরিশুদ্ধ করতে হবে। শাইতানির রাজিম। যখন মহান আল্লাহ তাআলা বলেন তোমার পোশাক পবিত্র করো, এটা শুধু বাহ্যিক পরিচ্ছন্নতা কথা নয়, মানে বাহ্যিকভাবে যে পরিষ্কার করা হবে সেই কথা বলা হয়নি, এটা আত্মার পরিশুদ্ধতার নির্দেশ। এটা মন, নাফস, আমল সবকিছুরই অপবিত্রতা দূর করার কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা তাই বলেছেন। কারণ যাদের অন্তর নোংরা তাদের বাহিরের পোশাকও মানে একদম নোংরা হবে, মানে বাইরের পোশাকেও শান্তি আসবে না। এটা তাই আমাদেরকে পরিষ্কার করার কথা বলা হয়েছে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।